প্রিয় দিনী ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। হযরত ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহি, আমরা সবাই হয়তো তার নাম শুনেছি, তার সম্পর্কে জেনেছি। ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহি তিনি ইয়েমেনের একজন বাসিন্দা ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানার একজন মানুষ ছিলেন, কিন্তু তিনি স্বচক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পারেন নাই। তিনি একবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যেতে পারেন নাই, ইয়েমেনেই থাকতেন। তো তিনি সেখান থেকে রাসূলকে অনেক বেশি ভালোবাসত, অনেক মহাব্বত করত, এমনকি অনেক আল্লাহ পাগলও ছিল। দর্শক, তো ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহি দূরে থেকে রাসূলকে একবারও দেখেন নাই। তো তার সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে জানিয়েছেন যে ইয়েমেনে এরকম একজন লোক আছে যার নাম ওয়াইস করনী, সে আপনাকে অনেক মহাব্বত করে এবং আমার অনেক বড় পাগল, অনেক বড় ভক্ত। তো ওহীর মাধ্যমে, ইলহামের মাধ্যমে আল্লাহর নবীকে মহান আল্লাহ তাআলা ওয়াইস করনী রহমতুল্লাহ সম্পর্কে জানিয়েছেন। তো তিনি ছিলেন একজন কালো মানুষ, সাদাসিধে একজন মানুষ, খেজুরের বিক্রি বিভিন্ন জায়গা থেকে টোকায় টোকায় সেগুলো বিক্রি করে খেত, উট চড়াতো। তাকে পরিবারের লোকেরা পাগল মনে করতো। বাড়ির সামনে একটা ঘর তাকে তুলে দিয়েছিল, সেখানে কেউ যেত না। সমাজে একজন অখ্যাত অগ্রহণযোগ্য একজন ব্যক্তি ছিল, মানুষ তাকে ততটা দাম দিত না। তো এইরকম একজন ব্যক্তি, তার নাম এখন সবার মুখে মুখে, বিভিন্ন বইয়ের মধ্যে তার জীবনী আছে, বিভিন্ন ঘটনা আছে। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বলেছেন যে ওয়াইস করনী খায়রু তাবিঈন, ওয়াইস করনী হলো সর্বোত্তম তাবিঈ, ও তাবিঈনদের থেকে সে একজন সর্বশ্রেষ্ঠ তাবিঈ, তাবিঈদের শ্রেষ্ঠদের অন্তর্ভুক্ত তার সম্পর্কে বলেছেন। ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহি এত সম্মান, এত মর্যাদা অর্জন করেছেন। সম্মানিত দর্শক, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটা জুব্বা ওয়াইস করনীকে হাদিয়া দেওয়ার জন্য ওসিয়ত করে গিয়েছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহুকে। ওমর রাদিয়াল্লাহু আনহু খেলাফতকালে সেই জুব্বাটি ওয়াইস করনীকে হাদিয়া দিত। এই যে সম্মান, এই যে মর্যাদা তিনি অর্জন করলেন, এটা কেন করলেন? সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াইস করনী সে আপনাকে এত ভালোবাসে, আপনাকে এত মহাব্বত করে, তাহলে সে কেন আপনার দরবারে একবারও আসে না? সে কেন আপনার কাছে আসে না, আপনাকে দেখতে আসে না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সে উল্লেখযোগ্য দুইটা কারণে আসতে পারে না। এক নাম্বার হচ্ছে সে সর্বদা আল্লাহর ইশকে, আল্লাহর মহাব্বতে লিপ্ত থাকে এবং আল্লাহর রাসূলের মানে আমার অনুসরণে লিপ্ত থাকে, মানে আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহাব্বতে ইশকে এবং তাদের গোলামিতে লিপ্ত থাকে। আর দুই নাম্বার হচ্ছে তার একজন বৃদ্ধা, অন্ধ এবং দুর্বলা একজন মা আছে, তো তার মার সেবা শুশ্রূষা এবং তার খরচ টরচ তার যোগাতে হয়। সে উট চড়ায় যে টাকা পয়সা কামায় সেগুলো দিয়ে তার মার খোঁজ খবর রাখে। আজকে যদি সে আমার দরবারে আসে তাহলে তার মার দেখভাল করতে পারবে না। তো এই দুইটা কারণে সে আমার দরবারে আসতে পারে না। তো দর্শক দেখেন, ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহি তিনি এত সম্মান, এত মর্যাদা কেন লাভ করেছেন? উল্লেখযোগ্য দুইটা কারণ। এক তো তিনি সবকিছুর উপরে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে প্রাধান্য দিয়েছেন। আর 2 নাম্বার, তিনি মায়ের খেদমত করেছেন। এই কথাটা বোঝানোর উদ্দেশ্য, আমরা যদি এই দুইটা গুণ অর্জন করতে পারি, সবকিছুর উপর আল্লাহ আল্লাহ রাসূলকে প্রাধান্য দিতে পারি এবং মা বাবার খেদমত করতে পারি, তাহলে আল্লাহ তাআলাও আমাদের সম্মান, আমাদের মর্যাদা বাড়িয়ে দিবেন, পুরো জগতের সামনে আমাদের শ্রেষ্ঠত্ব তুলে ধরবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।